পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, একসময় জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে একাদশীর উৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। মহর্ষি ব্যাসদেব তখন বলেছিলেন দেবী একাদশীর সৃষ্টি রহস্য। নমস্কার, আমি অদিতি মুন্সী। আপনারা শুনছেন আমার সাথে Kothar pachali, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। আজ শোনাবো একাদশীর উৎপত্তি পাঁচালী। জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে একাদশীর উৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করায় মহর্ষি ব্যাসদেব তখন বলেছিলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এ জগতের ভারসাম্য রক্ষার জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলো বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হয়েছিল। যেমন পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, দুই নাসিকা স্ত্রী হত্যা, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, দুই উরু গুরুনিন্দা ও শিশুকন্যা বিক্রি, দুই পা পিতৃহত্যা ইত্যাদি। এইভাবে বিভিন্ন পাপ দিয়ে ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল। এরপর একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধ তার পুজো করলেন। পরে যমরাজের সঙ্গে কথোপকথনের কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এই আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবেদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন।
কিছুদিন পর ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে হরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, আমিও আপনার প্রজা। আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় আমি কাকে আশ্রয় করে থাকব? একাদশীর ভয় থেকে আমায় রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, জল স্থল, বনপ্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল, সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। তাই আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্টি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় নিতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বললেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। যে যেমন ভাবে দেখে ভগবান তার কাছে তেমন ভাবেই ধরা দেন। পুরাণ জুড়ে এমন নানান কথা আমরা শুনতে পেতাম ছোটবেলায় দিদা আর দাদুদের কাছে। কি সুন্দর সেই সব স্মৃতিগুলো, তাই না? আজও যেন জীবন্ত হয়ে আছে। কেমন লাগলো আজকের এই Kothar pachali, জানাবেন আমাকে। আর আপনারও যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে তাহলেও জানাবেন আমাদের, কারণ আমাদের সংস্কৃতিকে আমাদের একসাথে শেখা উচিত। গত পর্বে সঠিক উত্তরদাতারা হলেন আজকের পর্বের প্রশ্ন, দেবী একাদশী কোন ভগবানের অংশ? উত্তরটি লিখে পাঠান এই ভিডিওটির কমেন্ট বক্সে। ভালো থাকবেন সকলে, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন পাঁচালী নিয়ে। ভালো থাকবেন।